करता दुःख हरता वार्ता विघ्नाची, नुरवी पूर्वी प्रेम कृपा जयाची, सर्वांगी सुंदर उटी शेंदुराची, कंठी झळके माळ मुक्ता फळाची, जय देव जय।
Good morning, welcome to the brand new blog. তো আজকে গণেশ চতুর্থী, তাই জন্য আমি সকালবেলা উঠেছি, উঠে যাব এখন বাজারে। কিচ্ছু খাইনি, তো বাজারে যাব, গিয়ে একটু মিষ্টি কিনে আনবো আর ফুল কিনে আনবো। তো এইটুকুই আর কি কিনে আনবো, বিশাল বড় আয়োজন নয়। তো আমি কিনে আনার পর পাপিয়া এখন যাবে এক্ষুনি চান করতে, সকালবেলা উঠে চান করে নেবে, চান টান করে তাও ও পুজোটা করবে আজকে। চলো আমি বেরোই, বাজারে গিয়ে নিয়ে আসি, কারণ এইখানে মানে Chennai te, মানে তামিলনাড়ু পুরো, শুধু চেন্নাই বলে নয়, গণেশ চতুর্থী বড় করে হয় আর কি। এখানে যেহেতু প্রচুর জায়গায় গণেশ পুজো হয়, তো প্রচুর বড় করে হয়। তো এখানে প্রচুর জিনিসপত্র রাস্তার ধারে এরকম বিক্রি হয়, ফুল মালা এই সেই, আমাদের ওখানে যেমন লক্ষ্মী পুজোতে হয় ঠিক সেই রকম। তো চলো তোমাদের দেখাচ্ছি কেমন হয় ব্যাপারটা এখানে। আজকে গণেশ চতুর্থীর জন্য এই সামনে আমাদের যতগুলো দোকান সব বন্ধ আজকে। আর বাবা লোক সেজে গুজে যাচ্ছে একদম, ওই যে গাড়িতে করে গেল। ये वाला 5 पीस दे दीजिए, 5 पीस। ये वाला মাইসোর সাথে। রাস্তায় প্রচুর ভিড়, আর এই সমস্ত পুজোর জিনিস প্রচুর বিক্রি হচ্ছে আজকে। এগুলো এরকম ছাতার মতন কিছু একটা বিক্রি হচ্ছে।
এই যে এখানে মাটির মতন গণেশগুলো দেখছো না, এগুলো তোমার যদি নিজের মন চায় তুমি কিনে যেখানে ভালো মানে বড় বড় পুজো হচ্ছে তুমি সেখানে ঠাকুরের কাছে রাখতে পারো, তারা নিজেরা পুজো করে দেবে। এরকম লাইন দিয়ে সারি সারি বেঁধে পুজো হচ্ছে, যেখানে বড় বড় পুজো হচ্ছে সব জায়গায় রাখা আছে লাইন দিয়ে।
भैया कितना है प्राइस? 20 है। 1 পিস দে দো। টুকটাক ফুল মিষ্টি সব কেনা হয়ে গেছে, চলে এসেছি বাড়িতে। দিয়ে আমি একটা সেই কলা পাতার একটা লম্বা বেশ ডিজাইন করে এখানে পাওয়া যায়, এটা দিয়ে কিনলাম 2 পিস। দিয়ে কোথায় যে হাত থেকে পড়ে গেল খুঁজে পেলাম না। দিয়ে ঠিক আছে চলো আর নেবো না, দিয়ে চলে এসেছি, কারণ একটু দেরিও হয়ে গেছে। আশা করি পাপিয়ার চান টান সব কমপ্লিট। জাস্ট এই গরম জলটা খেয়ে আমি চলে যাবো চান করতে। এই গরম জলটা আমাদের একদম ডেলি রুটিন হয়ে গেছে, এইটা না খেলে যেন মনে হয় যেন কিছু খাইনি, একদম মানে একটা রিফ্রেশিং ব্যাপার হয় না। তো সকালবেলা এই লেবু দিয়ে গরম জল, এটা আমাদের মাস্ট একদম। তো এটা খেয়ে নিয়ে চলে যাবো চান করতে। বর্ষাকালে এই গাছগুলো বেশ বেড়ে উঠেছে একদম বর্ষার জল পেয়ে। তার মধ্যে আজকে সকালবেলা দেখলাম গাছে এরকম ছোট ছোট এরকম ফাঙ্গাস হয়েছে সাদা সাদা, এইটাতে এই টবটাতে হয়েছে, তারপর এই টবটাতেও একটু একটু দেখা যাচ্ছে। একটু সার্চ করলাম, দিয়ে দেখলাম যে বলছে কি এই বর্ষাকালে যখন বৃষ্টির জলগুলো পড়ে তখন এই গাছে বর্ষাকালে ফাঙ্গাসটা হয়, এটা খুব কমন। তো এটার জন্য একটা ফাঙ্গিসাইড দিতে হবে। আজকে বিকেলবেলা গিয়ে ফাঙ্গিসাইড আনবো, না হলে আমার মন ছটপট করবে। খুব যত্ন করে করা এই গাছগুলোকে, মানে আমি এত ভিডিও দেখেছি, এত ভিডিও দেখেছি জাস্ট 3-4 মাসে আর কি আমার মোটামুটি হোম গার্ডেন সম্পর্কে একটা ভালো নলেজ মোটামুটি হয়ে গেছে আর কি, দেখে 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 দেখে। তো সেই ভিডিও দেখেই দেখেই সব গাছগুলোকে পরিচর্যা করা, জল দেওয়া। এই আম পাতাগুলোকে এই দড়িটার সাথে অ্যাটাচ করেছি, বেশ ভালোই লাগছে দেখতে। তবে আমাদের সামনের ফ্ল্যাটে বেশ সুন্দর করেছে, ওই দেখো এক লাইন দিয়ে দেখতে পাচ্ছ? এই দেখো আমাদের সামনের ফ্ল্যাটে এইরকম ভাবে লাইন দিয়ে টাঙিয়েছে। আর এই যে এটা আমাদের ফ্ল্যাটে, ভালোই লাগছে, খুব একটা খারাপ না।
গুড আফটারনুন গাইজ, এখন বাজে 1:30, আর দুটোর সময় দেবো তোমার একটা কাজ আছে, বিশাল বড় কাজ, তো সেটার জন্য আমরা তাড়াহুড়ো করছি। আর তার আগে আমাদের পুজো করতে হবে। আমি যাই হোক করে মোটামুটি একটু রান্না করেছি, ডিমের ঝোল আর ভাত, সেটা করে স্নান টান করে এখন আমি একটু রেডি হয়ে এসেছি। রেডি বলতে স্নান করে ফ্রেশ হয়ে এসেছি, এবারে পুজো করবো। এখানে দেবোত্তম সব জোগাড় যন্ত্র করছে। আসলে আজকে আমাদের ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, যার জন্যই সমস্ত ব্যাপারটা কেচড়েছে। তো যাই হোক, এখন একটু আমি অল্প একটুখানি ইয়ে দেবো, কি আলপনা দেবো। আমি আসলে তাড়াহুড়ো করছি তো মুখে কথাগুলো আটকে যাচ্ছে। ভাবি আমাকে তো এই যে আমাদের তুলোটা নেই ঠিক, এই তো এইগুলো দিয়ে গোল্লা পাকিয়ে একটু আলপনা দিয়ে দিই, অল্প একটুখানি জাস্ট লক্ষ্মীর বাবা কিছুটা এঁকে দিই, দিয়ে তারপরে এসে চটপট পুজো করবো। পুজো করে খেয়ে দিয়ে বসতে হবে দেবোত্তমকে। এরকম করে দেবোত্তম আটকে দিয়েছে, যাবে। হ্যাঁ, এখানেও দুর্বাঘাস জড়িয়ে দিয়েছে, যা করেছে করেছে। এখানটায় যেহেতু ইয়ে দেবো, আলপনা দেবো, তাই একটু জাস্ট মুছে নিয়ে, পরিষ্কারটা মানে জাস্ট একটু সামনেটা একটুখানি মুছে নিয়ে তারপরে আলপনাটা দেবো। অল্প একটুখানি দেবো, অল্প একটুখানি, কমের উপরে যতটুকু পারা যায় তাড়াহুড়ো করছি। এটা হচ্ছে আমার ঠাকুরের প্রসাদ, কি এনেছে আমি নিজেও দেখিনি।
তুই জানিস আবিয়া,
ও, যেটা ভালোবাসেন মহাদেব সেইটাই এনেছেন বাবা। আসে আর বলতে একদম ভর্তি নিয়ে চলে এসছে। কোথায়? এইটা তো দেওয়া যাবে না, এটাতেই দিয়ে দিন কি গো।
ওটা দিয়ে দে,
এটা কেটে নি বুঝলি ভাবি,
কেটে নে।
কেননা আমার জগন্নাথ দেব রাগ করবে না হলে না দিলে।
বাবা এতটা কি করে হয়ে গেল মালা রে বাবি?
অনেকটাই মানবে হচ্ছে, দেখ না, না হয়তো ঠাকুরকে দেওয়া হবে না, দুজন ঠাকুরকে দেওয়া যাবে।
দে দে দে, হয়ে যাবে, দুজনকেই দেওয়া যাবে।
হ্যাঁ, দুজনকে দেওয়া যাবে। সে আমার তেমন কিছুই পুজোর নিয়ম জানি না, যেরকম মনের ইচ্ছে সেই রকম করে ঠাকুরকে দুর্বাঘাস দিতে হয় শুনেছি, জানি, তো সেই হিসেবে ঠাকুরকে দুর্বাঘাস অর্পণ করে দেবো, আর জানি না। হ্যাঁ, কটা করে দুর্বাঘাস দিতে হয়?
হ্যাঁ ওই জন্য দুর্বা ঘাসটা পাওয়াও যাচ্ছিল জানি না।
7টা না কটা করে দিতে হয়, এখানে তো গোনা নেই, দিয়ে দেবো পুরোটা।
হ্যাঁ দিয়ে দে, রেখে দে পাশে গুচ্ছ করে।
ভাত টাত খাওয়ার পর আমি তো একটুখানি জিরিয়ে নিয়েছিলাম, কিন্তু দেবোত্তমের কাজ ছিল বলছিলাম, তো ও করছিল, ওর ওটা কমপ্লিট। এখন বাজে 5টা 10 নাগাদ। কটা বাজে? 5টা 10 তো?
ওই রকমই।
হ্যাঁ 5টা 10 বাজে, 5টা বাজতে 10 বাজে। তো এখন একটা পার্সেল এসছে, পার্সেলটা তোমাদেরকে দেখাই। পার্সেলটা এখনো যদিও খুলিনি, এটা ফ্লিপকার্ট থেকে এসেছে। এটা হচ্ছে সল্ট অ্যান্ড পেপার রাখার যে নুনের দানিগুলো হয় না, নুনদানিগুলো, সেই নুনদানিগুলোই কিনেছি একটা, দেখা যাক কেমন এসছে। আর আমরা বেরোবো আজকে একটু, মানে ইচ্ছে আছে যে চারিদিকে কোথায় কোথায় একটু পুজো হচ্ছে কাছাকাছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করার, আমরাও নিজেরা দেখবো। তো আগে এখন নুনদানিটা খুলে দেখি যে ঠিকঠাক ভাবে এসছে নাকি। যেই জিনিসটা আগে এসছিল, যেটা ফেরত দিয়ে আবার এক্সচেঞ্জ করে আনা হলো, আবার একই জিনিস পাঠিয়ে দিয়েছে।
আবার একই জিনিস চলে এসছে।
কি সমস্যা হচ্ছে বলো তো?
আবার রিটার্ন, আবার কি
রিটার্ন করবে না? হ্যাঁ রিটার্ন করে দাও তুমি।
রিটার্ন? কি আগের বার তো এক্সচেঞ্জ করেছিলাম।
হ্যাঁ এক্সচেঞ্জ করেছিলে।
ভারী সমস্যা
কি ফালতু কথা। দেখতে এটা খারাপ নয়, বাট আমরা এইটা চাইছি না, আমরা অন্য রকম চাইছি। তো দুটো ডিম আছে মানে এখানটায় রাখার জন্য, তো ভালো লাগছে না। মানে আমরা আরেকটু ভালো যে পছন্দ করে দিয়েছিলাম বলো।
আমাদের তো সত্যি দেখতে ভালো লাগে
হ্যাঁ কি সুন্দর ছিল। আমরা ছাড়বো না, ঠিক আছে, নিয়েই ছাড়বো।
না, দাম বেড়ে গেছে এখন ওটার,
তো দাম বেড়েছে পরে কিনবো।
বিরক্তি লেগে যাচ্ছে। চলো আমরা বেরোই এখন। এখন প্রথমে যাবো হচ্ছে এই গাছগুলোর জন্য একটা ফাঙ্গিসাইড কিনতে, ওটা খুবই দরকার। এই দেখো এইটুকুটুকু সাদা সাদা দেখতে পাচ্ছ, এই যে এগুলো ফাঙ্গাস কিন্তু, এই যে সাদা হয়েছে এইখানে অল্প একটু, তারপর এইখানে দেখো হালকা সাদা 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 হয়েছে। কি রে কি রে কি রে,
এটা পুরোটাই মন্দির, এখানটায় মানে পুরো বড় মন্দিরটা
এই দেখো এখানে একটা পুজো হচ্ছে আজ।
লাগিয়েছে। হ্যাঁ হ্যাঁ এখানেও পুজো হচ্ছে। আমাদের বাড়ির একদম পাশে এই মন্দিরটা। কত বড় গণেশ ঠাকুরটা দেখো। অনেক দিনের ইচ্ছে ছিল তোমাদের সাথে শেয়ার করি এই গণেশটা, কিন্তু আজকের দিনে শেয়ার করতে পেরে বেশ ভালোই লাগছে, কেননা আজকে অন্যভাবে সাজানো। আর এই যে এখানে হচ্ছে দেখছো, এখানে ঠাকুরেরই প্রসাদ রান্না হচ্ছে, ভোগ রান্না হচ্ছে। তো আমরা পাইনি, সন্ধ্যাবেলায় যখন যারা আসবে তারা পাবে, কেননা এখানে কিন্তু সবাইকে ভোগ দেয়, এলেই ভোগ দেয়।
দেবোত্তম একটু দুর্বাঘাস নিতে গেছে। এখানে ঠাকুরকে দুর্বাঘাস তুমি নিজে গিয়ে ঠাকুরের গায়ে অর্পণ করতে পারবে, তাই জন্য দেবোত্তম গেছে দুর্বাঘাস নিতে। ওই যে বললাম না এখানে ভোগ দেয়, তুমি যখন যেরকম টাইমে যাবে সেই রকম টাইমে যেরকম ভোগ অ্যাভেলেবেল সেই রকমই পাবে। তো আমরা এখানে পেয়েছিলাম ছোলা সিদ্ধ। তো এখানে ছোলা সিদ্ধটা কিন্তু খুবই কমন ভোগ হিসাবে দেয়। আর এখানে যে দেবোত্তম উঠেছে ঠাকুরকে দুর্বাঘাস দিতে, আর আমি একটুখানি ভিডিওটা করছিলাম। সারা জীবনের স্মৃতি কোনোদিন হয়তো এখানে থাকবো না, কিন্তু যখন দেখবো এই জিনিসগুলো তখন মনে থাকবে যে হ্যাঁ এই জিনিসগুলো আমরা করেছিলাম। ঠাকুর দেখা হয়ে যেত। এখন এসছি একটুখানি গাছের দোকানে, নার্সারিতে। ওখানে আমাদের যে বলছিলাম না ফাঙ্গিসাইড নেবো, সেই ফাঙ্গিসাইড নেবো, আর নিজেরাও দেখবো একটুখানি। এই যে এইখানে ওখানে বাড়ির পাশে শিশুদ্যানটা, এই গাছটা পাওয়া যায়। শিশুদ্যানে পুরো ঝোর করে লাগানো থাকে না এই ফুলের গাছটাই।
দেখ সব দাম লেখা আছে ওই প্রতিটা জিনিসের।
ও হ্যাঁ রে, ভালোই করেছে একদিকে। আমার জবা গাছে আমাদের যে ফুল, মানে ফুল হওয়ার গাছ হবে না, রোদ আসে না। এই জবা গাছ সব হিবিস্কাস, নামও লেখা আছে দেখ ভাবি,
নাম লেখা আছে, দাম লেখা আছে সব। এগুলো কিসের?
প্লাস্টিকের টাইপের, ফাইবার টাইপের।
ফাইবার টাইপের।
এগুলো প্লাস্টিকের নয়,
ও এগুলো ও এগুলো সেই ইয়ের রে, প্লাস্টার অফ প্যারিসের।
এগুলো সব প্লাস্টার অফ প্যারিস।
এগুলো তাই।
কত রকম আছে, বেশ ভালো আছে।
আমরা এখন এসছি ফুচকা খেতে, গাছের কোনো কিচ্ছু কিনিনি। তো বললো যে মাটিটার ওপরটা যেহেতু ভিজে আছে ওই জন্য হয়েছে, ধীরে ধীরে ওটা যখন রোদ উঠবে ঠিক হয়ে যাবে। আমরা এখন এই দোকানটায় ফুচকা খাবো। এই আমার অফিসটা, একদম সামনে এই দোকানটা বসে।
এখানে টোটাল 6 রকমের টেস্টের জল আছে, তুমি তোমার পছন্দ মতন জল দিয়ে ফুচকা খেতে পারো। আর প্রত্যেকটা জল ছিল কিন্তু দারুণ।
কি এখানে একদিকে হচ্ছে কাবাব আর একদিকে হচ্ছে রুটি,
কাবাবটা মানে প্রপার কাবাবটা নয়,
তাও খেতে দারুণ হয়।
এই যে একদম আশীর্বাদ আটার অ্যাড, সে আশীর্বাদ আটাতে এরকম অ্যাড দিত না, আর নাচিয়ে নাচিয়ে এগুলোকে এরকম করে তুলে তুলে করতো না, আমি ওরকমটা পারি না। গোল ফুলে দেখো পুরো, এটা ফুললেই আমার আশীর্বাদ আটার অ্যাডের কথা মনে পড়ে।
টুবলা।
আজকে সারাটা দিন ফুল ফুল ব্যস্ততায় গেছে, মাথাটা এখানটা রীতিমতন যন্ত্রণা করছে, মানে এত ব্যস্ততায় গেছে। প্লাস আমার মনে হয় চোখে পাওয়াটাতেও কিছু একটা সমস্যা হচ্ছে, তো বাড়ি গেলে এবারে দেখাবো। তো তোমরাও জানিও তোমরা ওখানে তোমাদের বাড়িতে কিভাবে গণেশ চতুর্দশী পালন করলে। এখন তো মানে সবাই মানে পুরো ভালো মতন পুজো হয় গণেশ পুজো। আমরা ছোটবেলায় কিন্তু এতটা গণেশ পুজো পাইনি, তারপর বড় হতে হতে দেখেছি গণেশ পুজো কিভাবে বেড়েছে। আমাদের মেদিনীপুরে তো প্রচুর পুজো হয়। তো তোমরাও জানিও তোমরা কেমন আজকের দিনটা আনন্দ করলে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। আর হাজার হতে খুব একটা বেশি বাকি নেই, তো তোমরা চাইলেই তো সম্ভব হবে। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ব্লগে। টাটা!